মালদায় বজ্রপাতে মৃত্যু হলো 11 জনের। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মৃতদেহ ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে পাঠানো হয়। মুখ্যমন্ত্রী তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছান ইংরেজ বাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
বৃহস্পতিবার দুপুরে বজ্রাঘাতে মৃত্যু হয়েছিল 11 জনের। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাত 11টা নাগাদ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তার আগে থেকেই মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। তারা তদারকি করে রাতেই 7টি মৃতদেহ ময়নাতদন্ত করে গ্রামে পাঠানোর ব্যবস্থা করেন।
উচ্ছেদ।
মৃত পরিবারের হাতে সরকারি আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়।
মানুষ উচ্ছেদ।
4টি মৃতদেহ ময়নাতদন্ত। Bureau report, PB news. বৃহস্পতিবার দুপুরে বজ্রাঘাতে মৃত্যু হয়েছিল 11 জনের। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাত 11টা নাগাদ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তার আগে থেকেই মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। তারা তদারকি করে রাতেই 7টি মৃতদেহ ময়নাতদন্ত করে গ্রামে পাঠানোর ব্যবস্থা করেন। মৃত পরিবারের হাতে সরকারি আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। 4টি মৃতদেহ ময়নাতদন্ত। Bureau report, PB news.